Hello everyone, welcome back to my channel. তো আমার আরও একটি ছোট্ট মিষ্টি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome করছি। তো আশা করছি পুরো ব্লগটা তোমরা আমার সাথেই থাকবে। আর এদিকে এখন হচ্ছে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। আর এই যে এখন একটু বেলের শরবত করব। হাজব্যান্ড হচ্ছে বাসায় আসার সময় হয়ে যাচ্ছে, তো ভাবছি যে যেহেতু বাইরের প্রচণ্ড গরম, তো গরমে বাইরে থেকে এসে যাতে একটু ঠান্ডা ঠান্ডা শরবত পায়, তো সেটার আর কি চেষ্টা করছি। আর যে এই কয়দিন কি গরম পড়ছে, না তো কোনো কাজ করা যাচ্ছে না কোনো কিছু করা যাচ্ছে। তো যাই হোক, এই যে আমি এখানে হচ্ছে শরবতটা করে নিয়েছি, একটু চিনি আর একটু লেবু দিয়ে বেলটাকে এভাবে আর কি জুস করে নিয়েছি। আর এই শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন হচ্ছে আমার কাছে হচ্ছে ফ্রিজে ঠান্ডা জল ছিল না, তো আমি সেজন্য এভাবে করে এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব, তারপরে যখন বাসায় আসবে তখন বের করে দিব। আসলে ফ্রিজে আমি ঠান্ডা জল রাখি না, আমার একটু মানে ঠান্ডা জল রাখলে আমার বারবার খাওয়া হয়, কিন্তু আমার টনসিলের প্রবলেম আছে, যার কারণে আমার ঠান্ডা জল খাওয়া যায় না, তো সেই জন্য ঠান্ডা জল রাখা হয় না ফ্রিজে। আর এই যে এখন ও বাসায় আসার পর তারপরে আমরা আবার বেরিয়েছি। আসলে এত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি বেশ কিছুদিন, পারিবারিক অসুস্থতা এটা সেটা, তার ভিতরে হাজব্যান্ডের হচ্ছে একটু বলছিল ব্যাক পেইন হচ্ছে, তো যার কারণে আর কি আমরা এখন হচ্ছে ডক্টরের কাছে এসেছি। বাসায় এসে তারপরে ও একটু কিছু খাওয়া দাওয়া করেছে, তারপরে আর কি আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে হসপিটাল, তো আমরা এখন ডক্টরের চেম্বারে আর কি ওয়েট করছি। তো দিনকালের পরিস্থিতি একদমই খারাপ, একটুতেই সামান্য একটুতেই অনেক বড় কিছু হয়ে যাচ্ছে, সেজন্য অসুস্থতা নিয়ে একদমই ঘরে বসে থাকা ঠিক না। অবশ্যই তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যেয়ে সেটার তথ্য উদ্ঘাটন করা উচিত। তো যাই হোক, আমরা দেরি করিনি বাসায়, ও যখন থেকে বলেছে আর কি তখন থেকেই চলে এসেছি ডক্টরের কাছে এবং এখানে অল বডি চেক আপ করিয়েছি। তবে ঈশ্বরের কৃপায় রিপোর্ট সব কিছু ঠিকঠাক এসেছে। ওর হয়তো কখনো বাইকে ঝাঁকা লেগেছে, যার কারণে আর কি মাসেলটা একটু পেইন হচ্ছে, তো ডক্টর সেটাই বলল। বাকি সমস্ত রিপোর্টগুলো সব ঠিকঠাক আছে, তো একটু দুশ্চিন্তা মুক্তও হলাম।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন হচ্ছে সকালবেলা, আর এই যে ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। মানে ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, তো এগুলো আর কি ঠিক মতো করতেও পারছি না। তবে হয়তো নেক্সট উইক থেকে ঠিক হয়ে যাবে, তখন আবার কন্টিনিউ করতে পারবো।
তো পুরো মাসটা আমার খুবই খারাপ গেল, মানে বুঝতেই পারলাম না যে মাসটা কোন দিকে যাচ্ছে। পারিবারিক অসুস্থতা, তারপরে সমস্ত কিছু মিলিয়ে মানে বড্ড চাপ গেল। তো চলো আমি এখন হচ্ছে নাস্তা বানাতে যাব, আর আজকে কি তৈরি করি চলো আমার সাথে।
তো এই যে এদিকে ডো করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। আসলে সব করতে গেলে ভিডিও তো অনেক লম্বা হয়ে যায় সব কিছু দেখাতে গেলে। তো যাই হোক, এখানে হচ্ছে পরোটা করছিলাম, তার সাথে এই যে একটু কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু এটাকে কী ডাল বলে জানি, ছোলার ডাল করছি। তো এই তো আমরা হচ্ছে এখন ড্রয়িং রুমে বসে নাস্তাটা করছি। ডাইনিং টেবিলে সকালবেলা আমাদের নাস্তা করা হয় না, তো আমরা হচ্ছে এখন নাস্তা করে নিব। আর সকালবেলাটা আমাদের ডাইনিং টেবিলে বসে নাস্তা করা হয় না, ড্রয়িং রুমে বসা হয়, যেহেতু একটু টিভি দেখি, একটু সংবাদ দেখি, তো সেই জন্য আর কি ড্রয়িং রুমেই এখানে এই জাজিমের পরে বসে নাস্তাটা করে নিই। আর ঘরের দিকে অবশ্য ক্যামেরা ধরবার মতো নাই, মানে এতটা অগোছালো হয়ে আছে, তো আমি যতক্ষণ না গুছিয়ে উঠতে পারছি ততক্ষণ আর ক্যামেরা ধরতে পারছি না। আসলে যেহেতু 2টা 3টা পর্যন্ত রান্নাবান্না করতে হয়, তো এত গরম লেগে যায়, তারপরে আর এনার্জি পাই না যে ঘরের কাজকর্মগুলো করি। তো নেক্সট উইক থেকে অবশ্য ঠিক হয়ে যাবে সব কিছু, যদি ঈশ্বর চান। তো এদিকে হচ্ছে হাজব্যান্ড কিছু বাজার এনেছিল গতকালকে, তো সেগুলো খোলা হয়নি বা খুলে দেখাও হয়নি। তো এতটা মানে লস এনার্জির ভিতর দিয়ে যাচ্ছি, কোনো কাজই আমার করতে ইচ্ছা করছে না, আসলে মনটাও ভালো থাকছে না। তো এখানে কি কি আছে দেখি। তো এটা হচ্ছে আগরবাতি, এই যে এরকম এক বক্স করে নিয়ে আসি, যেহেতু সকাল সন্ধ্যা জ্বালাতে হয়, বাতিটা হচ্ছে অনেক বেশি লাগে। তো এদিকে হচ্ছে খেজুর এনেছে, আর এর ভিতরে টুকটাক কিছু খাবার জিনিস টিনিস আছে। এগুলো আমি হচ্ছে যাই সঙ্গে যেয়ে সব কিছু কিনে নিয়ে আসি, কিন্তু আমার একদমই বাসা থেকে এখন বেরোনো হচ্ছে না। তো ওকে একটা লিস্ট করে দিয়েছিলাম, তো সেই লিস্ট অনুযায়ী আর কি নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে কাজু, আমন্ড, খেজুর, এগুলো হচ্ছে সকালে লাগে খেতে। তো বেশ কিছুদিন ধরে সব শেষ হয়ে গেছিলো। তো ওই যে মনে ভালো না লাগলে কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো এটা হচ্ছে সুজি, এখানে হচ্ছে তেজপাতা, আর এগুলো হচ্ছে ক্লিপস। তো এটা কখনো ব্যবহার করা হয়নি, আমার প্লাস্টিকেরগুলো ছিল, তো প্লাস্টিকেরগুলো ভেঙে যায়, তো যার কারণে আমি এবার স্টিলেরগুলো এনেছি, জানি না কেমন হবে। আর এই যে এখানে হচ্ছে চাট মশলা এনেছি, তো একটু চটপটি ভাবছি যে বাসায় বানাবো, তো সেজন্য আর কি নিয়ে আসলাম। এখানে হচ্ছে দারুচিনি, জিরা, এলাচ, তো সংসারে যে মুদি বাজারগুলো লাগে সেগুলোই আর কি লিস্ট করে দিয়েছিলাম, তো সেই লিস্ট অনুযায়ী এনেছে। আমার ছোট্ট সংসার, তো খুব বেশি একটা লাগে না, তাই অল্প অল্পই সব কিছু আনতে বলি, কারণ বেশি দিন থাকলে সেগুলো আবার কেমন একটা গন্ধ হয়ে যায়। তো এদিকে আবার এই যে কিশমিশ, তো যাই হোক, আমার গত একটা ভ্লগে একটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, কিন্তু একটু বড় হয়ে যায়। আসলে আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি, আর ইউটিউবে 7 মিনিটের কমে নাকি ভিডিও দিতে নেই। তো যাই হোক, আমি যতটুকু জানি, খুব বেশি একটা জানি না। তো যেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করি সেইটাই কিন্তু আমি আবার ফেসবুকেও আপলোড করি, তো সেই জন্য টাইম ডিউরেশনটা একটু বেশি থাকে। তো যাদের হচ্ছে একটু মানে একটু কম টাইম হলে হয়, তো তারা একটু টেনে টুনে আর কি দেখো। আর এদিকে দুপুরবেলা রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। এখানে বেগুন, আলু, তেলাপিয়া মাছ দিয়ে একটু লাল লাল ঝাল ঝাল করে মশলা দিয়ে রান্নাটা করেছি, আর তার সঙ্গে হচ্ছে বরবটি ভাজি করেছি আর সাদা ভাত। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।